হোয়াটসঅ্যাপে কিন্তু দারুণ একটা আপডেট চলে এসেছে। এখন থেকে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপে টাকা পাঠাতে পারবেন। অবিশ্বাস্য বিষয়টা, কিছুদিন আগে আমরা কিন্তু জেনেছিলাম যে হোয়াটসঅ্যাপে কিভাবে chat GPT use করা যায়, এখন কিন্তু টাকাও পাঠাতে পারছেন। এটার জন্য আলাদা করে মোবাইল ব্যাংকিং এর প্রয়োজন হচ্ছে না। সো কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপে টাকা পাঠাবেন সেটা জানাবো আজকের এই পুরো ভিডিওতে। তার আগে বলছি, আপনারা কিন্তু এই ভিডিওটা আমার AFR Technology 2.0 page থেকে দেখছেন, এটা আমার নতুন পেজ। সো যারা এখন পর্যন্ত পেজটিকে ফলো করেন না, এখনই ফলো করে রাখুন, কারণ এখন থেকে আমার টেক রিলেটেড সব ভিডিওগুলো কিন্তু এই পেজে আপলোড হবে। অলরাইট, আমরা চলে আসলাম আমাদের মূল ভিডিওতে। হোয়াটসঅ্যাপে টাকা পাঠানোর যে অপশন, এটাকে হোয়াটসঅ্যাপ বলছে হোয়াটসঅ্যাপ পে। এই হোয়াটসঅ্যাপ পে নামে এই অপশনটুকু কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাপে আপনারা পাবেন। হোয়াটসঅ্যাপ পে ব্যবহার করতে গেলে প্রথমে আপনাকে সেট আপ করতে হবে, আর এই জন্য আপনার ইউপিআই আইডি থাকতে হবে। এটি সাধারণত ব্যাংকের সাথে যুক্ত থাকে। এরপর হোয়াটসঅ্যাপ চালু করতে যে কোনো নাম্বারের সাথে আপনাকে লিঙ্ক করতে হবে। এখন প্রশ্ন আসবে যে পেমেন্ট কিভাবে পাঠাবেন। আপনি যে কোনো কন্ট্যাক্টকে পেমেন্ট পাঠাতে পারেন যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করছেন, হোয়াটসঅ্যাপ পে সেট আপ করেছেন, মানে তাদেরও হোয়াটসঅ্যাপ পেটা সেট আপ করা থাকতে হবে। প্রথমে চ্যাট উইন্ডোতে গিয়ে পেমেন্ট অপশন নির্বাচন করতে হবে। পেমেন্ট পাঠানোর জন্য আপনি ইউপিআই পিন ব্যবহার করবেন, যা আপনার ব্যাংক অ্যাকাউন্টে সেট করেছিলেন আপনি। আর যিনি পেমেন্ট গ্রহণ করবেন তাকেও কিন্তু WhatsApp pay account set up রাখতে হবে, যেটা আমি কিছুক্ষণ আগে আপনাকে বললাম। সো দুইটা অ্যাকাউন্ট সেট আপ থাকলেই কিন্তু টাকা লেনদেন করা যাবে। হোয়াটসঅ্যাপ পে নিরাপত্তার জন্য ইউপিআই পিন ব্যবহার করে। এটি এক ধরনের পিন কোড যা শুধু ব্যবহারকারী জানে আর এটি সুরক্ষিত থাকে। আবার এন্ড টু এন্ড এনক্রিপশন ব্যবহার করা হয়, যার ফলে আপনার মেসেজ বা পাঠানো যে কোনো তথ্য কিন্তু সুরক্ষিত থাকবে। এখন প্রশ্ন হচ্ছে যে এইটা কি বাংলাদেশি প্লাস ইন্ডিয়ান বা সব দেশের কান্ট্রির লোকজন ইউজ করতে পারবে কিনা। হ্যাঁ, এখানে বলে রাখি যে এইটা কিন্তু ইন্ডিয়াতে চালু হয়েছে। সো ইন্ডিয়াতে যারা বাংলা ভাষাভাষী রয়েছেন, এই ভিডিওটা তাদের জন্য পার্সোনালি অনেক কাজে লাগবে, কারণ এটা ইন্ডিয়ানরা ইউজ করতে পারবেন। বাট বাংলাদেশে এটা এখনো চালু হয় নাই। যেহেতু এটা ইন্ডিয়াতে চালু হয়েছে, সো আশা করছি বাংলাদেশেও খুব শীঘ্রই হয়তো এটা চালু হয়ে যাবে। সো চালু হয়ে গেলে আমাদের কিন্তু আলাদা করে এই টাকা পাঠানোর জন্য প্যারা নিতে হবে না, জাস্ট এই হোয়াটসঅ্যাপ থেকে কিন্তু আমরা খুব সহজে একদম নিরাপদে কিন্তু টাকাও পাঠাতে পারবো। সো গাইস, যখন এটা বাংলাদেশে চালু হবে তখনই কিন্তু এটার সম্পূর্ণ আপডেটটা আসবে এবং আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ হাতে কলমে দেখিয়ে দেবো যে কিভাবে এটা আপনারা ব্যবহার করবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আরো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।